আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আপডেট ডিজাইনের আরও একটি নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ড্রেসগুলো বেসিক্যালি হচ্ছে যারা অফিসিয়াল অথবা ক্যাজুয়ালি ড্রেস চাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন। একদমই হচ্ছে ইউনিক প্যাটার্নের মধ্যে দুটি কালার এসেছে, বিশেষ করে কালারের প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর দুটি কালার আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি টোটালি ড্রেসটাই আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। পাইকারি দাম কত, কিভাবে পাইকারি নিতে পারবেন, কিভাবে খুচরা নিতে পারবেন, কাইন্ডলি এই জাতীয় কমেন্টস না করে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে সব কিছু ডিটেলসলি বলে দিই। ইভেন আমাদের শপের যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসটাও আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখি এবং নিজেও বলে দিই। সো এগুলো নিয়ে কনফিউশন থাকার কোনো কারণ নেই, নাম্বারে যোগাযোগ করবেন, সব কিছু পেয়ে যাবেন। নাম্বারে ডিরেক্ট নাম্বার অনেক সময় দেখা যায় কল যদি আমরা যদি না ধরে থাকি অনেক সময় প্রচুর পরিমাণ কল আসে। আপনারা জাস্ট এই নাম্বারগুলো যে কোনো একটি ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট হচ্ছে একটা মেসেজ অথবা একটা ভয়েস পাঠিয়ে দিবেন যে আপনাদের অ্যাড্রেস কোথায়, এটা কত পিস নিলে পাইকারি পাবো, কীভাবে নিতে পারবো, যত কোশ্চেন আছে সব কিছু কিন্তু করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্টটা দেখেন এত সুন্দর ফ্লোরালের উপরে চমৎকার একটি ডিজাইন করা আছে। যারা হচ্ছে একটু ইউনিক প্যাটার্নের ড্রেস চেয়েছিলেন আপনাদের জন্য একদমই নতুন স্পেশাল এই কালেকশনটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। কাপড়ের যেই বহরটা আছে এত বেশি পরিমাণে দেওয়া আছে যেন আপনি যে কোনো স্টাইলে ড্রেসটা মেক করতে পারেন। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা চমৎকার একটি প্রিন্ট আপের মধ্যে পাবেন। এবং যে ওড়নাটা আছে রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমি আমার যে দুটি কালার দেখাবো একদম টোটালিটাই আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। সো আপনাদের কোনো কনফিউশন থাকবে না। তারপরেও যদি কনফিউশন থাকে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সব রকম হেল্প আপনি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড়। আর একটি ড্রেসের ওড়না যদি বেশি সুন্দর হয় সেই ড্রেসটা আপনার আলটিমেটলি সব আপুরাই কিন্তু কেনাকাটা করেন। সো এটা দেখেন ওড়নাটা এত সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে সাইজটাও মাশাআল্লাহ অনেক লং এবং একটি সাইজ। আর ড্রেসের সাথে যখন ওড়নাটা দিয়ে আপনারা পরবেন জাস্ট ইমাজিন কতটা গর্জিয়াস লুক পাবেন, কতটা সুন্দর আউটফিট পাবেন। সো এটার যে আরেকটি কালার আছে, আমি এখন সেকেন্ড কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশেই। আবারও বলছি হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড দেখেন এটা হচ্ছে কামিজটা, এটার যে ফ্যাব্রিকটা আছে একটু ফ্যাব্রিকটা ক্লিয়ার করে দিই। হ্যাঁ, এই ফ্যাব্রিকগুলো হচ্ছে একটু সিল্কি কটন টাইপসের, মানে এগুলো যে ফ্যাব্রিক টাইপসটা আছে একদম হান্ড্রেড পারসেন্ট কটন হবে না। বিশেষ করে যে অফিসিয়াল যে আপুরা যে কটনটা চায় একটু শাইনি কাপড়গুলি চায়, একদমই হচ্ছে কটন কাপড়গুলো দেখেন শাইনি বলে একটু কম থাকে, বাট এই কাপড়গুলো খুবই শাইনি একটি কটন কাপড়ের মধ্যে দেখেন কটন একদম হান্ড্রেড পারসেন্ট পিওর হয় না এই শাইনি কটন কাপড়গুলি, এগুলো একটু মিক্সড থাকে, that's why এটাকে আমি কটন সিল্কে বলি। আপনার হচ্ছে হাতে নিলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, কামিজটা এতটাই সুন্দর। আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে এই সামারের জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলি সব থেকে বেশি আমাদের সেল হয়। আপনারা যারা একবার এই প্রোডাক্টগুলো নিয়েছেন আপনারা জানেন অবশ্যই, যদি আমাদের এই ভিডিওটা যারা নিয়েছেন আগের ভিডিও থেকে, আপনারা অবশ্যই যদি ভিডিওটা দেখেন কমেন্টস করে যাবেন যে সেই কাপড়গুলো কীরকম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কামিজের কাপড় থেকে সালোয়ারের কাপড়টা একটু ভিন্ন, সালোয়ারের কাপড়টা আরও বেশি সফটের মধ্যে আপনারা পাবেন। আর যে দোপাট্টাটা আছে, নাও হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর একটি দোপাট্টা ড্রেসের সাথে চলে আসছে। এত সুন্দর দোপাট্টা যখন ড্রেসের সাথে থাকবে তখন ড্রেসটা আসলে অ্যাভয়েড করার কোনো উপায় থাকে না। এত চমৎকার একটি কালার, একদমই নতুন একটি কালার। শুরুতে বলেছিলাম আজকে কালারের প্রেমে পড়ে যেতে হবে। এত সুন্দর একটি কালারের, যেটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি অবশ্যই খুব দ্রুত আপনাদেরকে পারচেস করে ফেলতে হবে। এবং আমরা পাইকারিতে সেল করি, যে কোনো পাইকারি অথবা খুচরা কিনতে হলে আমরা আমাদের কমেন্টসে কোনো অর্ডার নেই না, আপনার হচ্ছে আমাদের এই নাম্বারে অর্ডার করতে হবে। কোনো আপু যদি কোনো কমেন্টসে অর্ডার যদি করেন সেক্ষেত্রে আপনার অর্ডার কনফার্ম করা হবে না, আপনি হচ্ছে নাম্বারে অর্ডার করতে হবে। আর এমনিতে যে কোনো ডিটেলস আপনারা কাপড় বা যে কোনো কিছু আপনার কমেন্টস হচ্ছে করতে পারেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর প্রাইস আবারও বলছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।